করেছি তখন 10টার সময়, 1টার সময়, দুপুরে 1টার সময়।
আর ডাক্তার এসছে কখন? ৮টায়?
ডাক্তার দেখেছে, ডাক্তার 8টা নাগাদই দেখেছে।
হ্যাঁ। আচ্ছা, তারপর?
দেখার পরে তখন ডাক্তার দেখে বলেছে অসুবিধা নেই, নর্মালেই হবে, ওনার যদি সিজার করতে হয় তাহলে আমরা এফআইআর করবো, এফআইআর করলে আপনার নিয়ে যাবেন।
হুম।
রাত্রি হয়ে গেছে, ডাক্তার চলে গেছে। সিস্টাররা বলেছে যে আজকে কোনো ডাক্তার থাকবে না, আপনারা
ঠিক আছে। হুম।
বাচ্চা মারা গেছে।
আমরা গার্জেনরা বাড়ি এখানে থাকবেন, রাত্রে এফআইআর করি, আপনারা এফআইআর নিয়ে রানাঘাট নিয়ে যেতে।
হুম। হুম।
আমি বলছি ঠিক আছে। আমরা সারা রাত ছিলাম তিনজন। তারপরে সকালবেলা যখন দুটো 8টা বাজে, 9টা বাজে, রাত 3টের থেকে ব্যথা হচ্ছে, মেয়েটা কষ্ট পাচ্ছে ব্যথায়।
হুম।
তারপরে কষ্ট করে 3টের সময়, বেলা 8টার সময় তখন ডেলিভারি রুমে নিয়ে গিয়ে ওকে রেখে দিয়েছে।
হুম। হুম।
ডাক্তার নেই তখন কোনো, সিস্টাররা নিয়ে গিয়ে রেখে দিয়েছে, দিয়ে স্যালাইন না, চিকিৎসা হচ্ছে না, নিয়ে গিয়ে ফেলে রেখেছে।
চিকিৎসা শুরু হয়নি তখনও?
তারপরে কোনো চিকিৎসা হয়নি, বাচ্চা সিস্টাররাই হচ্ছে ডেলিভারি করেছে।
ডাক্তার করেনি?
না, ডাক্তার ছিল না তখন, না আমরা তখন ছিলাম, ডাক্তার কোনো ডাক্তার ছিল না, সিস্টার ছিল।
ডাক্তার আসেওনি? আর আসেওনি পরবর্তীতে? আচ্ছা। হুম।
সিস্টাররা ডাক্তার। আবার তারপরে আমরা জিজ্ঞেস করলাম যে বাচ্চা যখন এরকম অসুবিধা হয়ে গেছে, বাচ্চা যখন হয়ে গেছে তখন বলছে বাচ্চার পরিস্থিতি খারাপ।
হুম। হুম।
আমরা জিজ্ঞেস করলাম পরিস্থিতি খারাপ, এখানে ঠিক হবে? বললো হ্যাঁ ঠিক হবে, আপনার ধৈর্য ধরুন, ঠিক হয়ে যাবে। বাচ্চার মা কেমন আছে জিজ্ঞেস করলাম, বললো ঠিক আছে।
হুম।
তারপরে সেই 10টা 10:30টার সময় বাচ্চা হয়ে গেছে। তারপরে থেকে ফেলে রেখেছে ওই বাচ্চাটাকে, আর কোনো ডাক্তার আসেনি। ডাক্তার পরে যখন যখন বাচ্চা হয়ে গেছে তারপরে ডাক্তার এসছে বাচ্চাকে দেখতে, ডেলিভারি হওয়া যাওয়ার পরে।
হুম। তাই তারপর বাচ্চা সুস্থ ছিল?
না, তখন অসুস্থ বাচ্চা হওয়ার সময় সুস্থ ছিল।
হুম।
তারপরে ডাক্তার গেছে, এসছে 3টে 2:30টার সময়, তারপর ডাক্তার এসছে দেখতে বাচ্চাকে।
হুম।
তখন বাচ্চার অটোমেটিক মারা গেছে। আমরা যতবার জিজ্ঞেস করছি স্যালাইন দিয়ে রেখে দিয়েছে, বলছে বাচ্চা ঠিক আছে, সুস্থ আছে, বাচ্চা ঠিক আছে, সুস্থ আছে, সিস্টাররা বলছে এগুলো বলার।
আচ্ছা, কি মনে করছেন চিকিৎসায় গাফিলতি হয়েছে?
হ্যাঁ অবশ্যই। আর ডাক্তার বলছে যে আমরা নেই তাই কী হয়েছে, সিস্টাররা তো ছিল।
আচ্ছা। হুম।
আমি তখন বলেছি আপনারা যখন সিস্টারকে দিয়ে ডাক্তারি করাচ্ছেন, সবুজ বরণ বর্মন
ডাক্তারের নাম কি? কোন ডাক্তার ছিল?
আচ্ছা, কোনো অ্যানেস্থেসিস্ট মানে যে অজ্ঞানের ডাক্তার কি ছিল তখন?
আচ্ছা।
না, আবারও সিস্টারকে জিজ্ঞেস করছি আপনাদের তখন আপনার ডাক্তার, আমি বললাম তাহলে আপনারা বলছে জায়গা ছোটো ছিল বলে আমরা সিজার করিনি।
হুম।
আমি সিজার করেননি তাহলে আপনারা রাখলেন কেন? বললো অজ্ঞানের ডাক্তার ছিল না। আমি ডাক্তার ছিল না তাহলে
হুম। এই হাসপাতালে তো একাধিকবার এই অজ্ঞানের ডাক্তার না থাকার কারণে একটা অভিযোগ ওঠে, সেক্ষেত্রে কি বলি?
হ্যাঁ। তা উনি, আমি ওই সিস্টারকে বললাম দেখুন তাহলে।
এটা বাচ্চার ডিসচার্জের মনে হয়।
থাকবে না, ট্রান্সফার করতে হবে। তা ওরা ট্রান্সফার করেনি। আমাদের প্রেগনেন্ট ছিল।
কি হয়েছিল আপনার স্ত্রীর? আচ্ছা, বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বাচ্চাটা মারা গেছে। কখন মারা গেছে, কীভাবে মারা গেছে আমাদেরকে বলেনি।
কি বাচ্চা হয়েছে? কি বাচ্চা হয়েছে?
এখন ছেলে বাচ্চা হয়েছে।
কি বাচ্চা হয়েছে জানতে? আচ্ছা।
আচ্ছা, এই যে অজ্ঞানের ডাক্তারের যে বিষয়টা, সেটা দিয়ে কি জানানো হয়েছিল?
হ্যাঁ, এখন ডেলিভারি হওয়ার পরে আমাদেরকে বলছে যে অজ্ঞানের ডাক্তার নেই, তখন আগে আগে যদি আমাদেরকে বলতো, তখন আমরা ট্রান্সফার করে দিলেও আমরা নিয়ে যেতাম অন্য কোথাও।
কবে ভর্তি করিয়েছিল?
ভর্তি করেছি কালকে।
আচ্ছা, আর মৃত্যুর খবর কখন পেয়েছো?
মৃত্যুর খবর পেয়েছি এই 2টো নাগাদ।
সেটা কি
কখন কখন মৃত্যু হয়েছে কিছু বলেনি?
না।
এই যে জিনিসপত্র বা ডকুমেন্টস আটকে রাখার কি কিছু হয়েছে?
না না।
মানে কোনো কাগজপত্র আটকে রেখেছে হাসপাতাল?
না না, আটকে রাখি।
আচ্ছা, এখানে কোনো চিকিৎসা গাফিলতি কিছু পাচ্ছে?
হ্যাঁ, চিকিৎসার গাফিলতি হয়েছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এখন
কোনো ব্যবস্থা নিতে চলেছে?
হ্যাঁ, ব্যবস্থা আমরা এখন যাচ্ছি থানায়, কিছু ব্যবস্থা নেব।
কি অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করবো আমরা।
কোন ডাক্তারের আন্ডারে ভর্তি ছিল?
ভর্তি ছিল অমিত বর্মন।
সবুজ বরণ,
আচ্ছা,
সবুজ বরণ, সবুজ বরণ,
কি নাম ডাক্তারের?
সবুজ বরণ।
সবুজ বরণ।
সবুজবরণ বিশ্বাস।
হ্যাঁ, সবুজ বর্মন বিশ্বাস।
আচ্ছা
বিশ্বাস না, মানে ইয়ে বর্মন।
বর্মন।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার স্ত্রী এখন কেমন আছে?
খুবই ভালো আছে।
স্ত্রীর অবস্থা ভালো আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বড়কুলিয়া বাগাসা।
আচ্ছা, স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম অর্পিতা সরকার।
আপনার নাম?
আমার নাম বিক্রম বিশ্বাস।
আপনি কি হন? আপনি হাজবেন্ড?
হ্যাঁ, আমি হাজবেন্ড।
ঠিক আছে।
দাঁড়াচ্ছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।